ওই একটা বিল্ডিং আপনারা জানেন, ওই যে ওই যে ওইখানে যে বিল্ডিংটা, ওই বিল্ডিংটা হয়ে গেছে। এই একটা বিল্ডিং হচ্ছে, এটা প্লাস্টার হয়ে গেছে, দেখেছেন? খুব সুন্দর মার্শাল্লাহ, খুব সুন্দর প্লাস্টার হয়েছে। ওইখানে আবার নতুন একটা বিল্ডিং ওখানে হচ্ছে, ওখানেও প্লাস্টার হচ্ছে। তো অবশ্যই এখানে সিমেন্ট, বালি, এখানে মানে তোমার মাচা, বাঁশ, ইট, পাকলা, এটা সেটা অনেক রকম জিনিস তারা এখানে ওই জিনিস পড়ে আছে। তো ভাই যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভাই আপনারা একটু মূল্যবান আপনারা মতামত জানাবেন। তো ভাই যাদের ভালো লাগবে আপনারা সাহায্য করবেন, কেন ভাই একার দ্বারাই তো হবে না, যে যা পারবেন আপনাদের যতটা আপনার দোয়াকাতে জুড়বে আপনারা দিয়ে সাহায্য করবেন। আর ভাই বলা বলি কথা ভাই, এখান থেকে কিন্তু ভাই আব্বাস সিদ্দিকীর ভাইজানের নলেজ সিটি থেকে ভাই অনেক কিন্তু অনেক কিছু জিনিস কিন্তু চুরি হয়ে যাচ্ছে ভাই। কেউ বলছে রড চুরি হয়ে গেছে, কেউ বলছে পাথর চুরি হয়েছে, কেউ বলছে সিমেন্ট চুরি হয়েছে, কেউ বলছে ইট চুরি হচ্ছে। তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আপনারা মতামত জানাবেন, এসব কাজ থেকে আপনারা দূরে সরে থাকবেন, ঠিক আছে? ফুরফুরা সব নলেজ সিটি যাচ্ছে ভাইজানের ভক্তরা সব নলেজ সিটিতে।